হ্যালো বন্ধুরা, আবারও আপনাদের সঙ্গে দেখা হয়ে গেল অন্য এক ভিডিওর মাধ্যমে। সো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দেখাতে চলেছি, এই ভিডিওটা হচ্ছে ফেমাস একটি পার্ক, যে পার্কটি বালুরঘাটের মধ্যে অবস্থিত, আর এই পার্কের নাম হচ্ছে বেলতলা পার্ক। তো বন্ধুরা, যারা যারা বেলতলা পার্কের নাম শুনেছো, দেখোনি অথবা দেখেছো, তাদের জন্যেই আজকের এই ব্লগ ভিডিওটা। সো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন।
বন্ধুরা, ফাইনালি আমি পৌঁছে গেলাম বালুরঘাট শহরে, আর বর্তমানে আমি আছি পুলিশ স্টেশনে। আর ঠিক আমার পেছনে আছে I love Balurghat, যেটি বালুরঘাট থানার মধ্যে আছে। সো আমি এখন বালুরঘাটের মধ্যে যা যা পার্ক আছে, বিশেষ করে বেলতলা পার্ক, তো আমি সেই পার্কে গিয়ে আজকে ভিডিও করব। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি বালুরঘাট পুলিশ স্টেশনটি, আপনারা দেখতে থাকুন আজকের এই ভিডিওতে। বন্ধুরা, ফাইনালি পৌঁছে গেলাম বালুরঘাট বেলতলা পার্কে। কিছুক্ষণ আগে আমি আপনাদেরকে দেখালাম পুলিশ স্টেশনে, ওখানে দেখালাম আপনাদেরকে, লেখা ছিল I love Balurghat. Same জিনিস এখানেও আছে, I love Balurghat.
দূরে দেখা যাচ্ছে লেখা আছে I love Balurghat. তো আমি এবার ভেতরে প্রবেশ করব। প্রথমে টিকিট কাউন্টারে যাব, গিয়ে আমি সব কিছু জানবো যে পার্কটা কটা থেকে কটা অবধি খোলা থাকে, টিকিট কত, কত টাকা টিকিট, সব কিছু আমি জানবো। তো আপনারা ভিডিওর সাথে থাকুন, দেখতে থাকুন আজকের এই ব্লগ ভিডিওটি। বলছি কাকু, এই পার্কটার নাম কি?
আর আমাদের পার্কের নাম হচ্ছে বালুরঘাট পার্ক।
আচ্ছা, বলছিলাম যে এই বালুরঘাট বেলতলা পার্কটি তো আপনার প্রতিদিন খোলা থাকে?
এগারোটা থেকে এখন যেহেতু শীতকাল বিকাল পাঁচটা পর্যন্ত,
মানে সপ্তাহে সাত দিনই খোলা থাকে, তাই তো?
সাত দিনই খোলা থাকে সপ্তাহে।
ও, আপনাদের ওই ভিডিও করার জন্য কি এখানে কোনো পারমিশন লাগে?
ভিডিও করার জন্য স্টিল ক্যামেরা হলে দেড়শো টাকা, আর ভিডিও ক্যামেরা হলে আপনার দুশো টাকা।
আচ্ছা, ফাইনালি টিকিট করা হয়ে গেল, এখন আমি ভিতরে প্রবেশ করব। এই হলো গাড়িটা, এই গাড়ির টিকিট মূল্য হচ্ছে চল্লিশ টাকা। যদি কেউ এ পার্কে আসেন, মনে করেন যে ছোট বাচ্চাকে পাঁচ থেকে আট বছর বয়সে বাচ্চাকে গাড়িতে চড়াবেন, তো এই পার্কে সেই গাড়িটা আছে। বালুরঘাট বেলতলা পার্কে আরেকটি খুব সুন্দর একটি টয় ট্রেন আছে, যেটি আমার পেছনে আছে। আর এই ট্রেনের টিকিট মূল্য কত, কত থেকে কত বছর বয়স অবধি বাচ্চাদের জন্য ফ্রি, সেটি আজকে জেনে নেব টিকিট কাউন্টারে যিনি আছেন তার কাছ থেকে। চলুন তাহলে আবার টিকিট কাউন্টারে যাওয়া যাক। দাদা বলছি টিকিট মূল্য কত?
টিকিট মূল্য দাদা বলছি পঁচিশ টাকা।
বলছি এখানে কত বছর বয়স অবধি বাচ্চাদের জন্য ফ্রি?
বাচ্চাদের বয়স বলতে তিন বছর থেকে তিন বছরের ঊর্ধ্বে যারা তার বয়স তাদের থেকে নেওয়া হয় আর কি।
আচ্ছা, সপ্তাহে সাত দিনই চলে।
হ্যাঁ, সপ্তাহে সাত দিনই চলে।
এটাতে আবার রাউন্ডের কোনো সিস্টেম আছে?
হ্যাঁ, এক রাউন্ড করে, যদি একটু বেশি লোক হয় তাহলে দুটো করে রাউন্ড দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, মানে পঁচিশ টাকার বিনিময়ে আপনি এক রাউন্ড ঘোরাবেন, তাই তো?
হ্যাঁ, না এমনি যদি বেশি লোক হয় আর কি, যদি দেখা যাচ্ছে যে দশজন পনেরো জন যদি হয়, উনি যদি বলে দাদা আমাদের দুই রাউন্ড দিতে হবে, হ্যাঁ ঠিক আছে, দুটো রাউন্ড হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে পাবলিক যদি বলে যে একটু রিকোয়েস্ট করে দু রাউন্ড, তাহলে দু রাউন্ড হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা হয়ে যায়। যদি দশ বারো জন পনেরো জন যদি হয় ক্যাপাসিটি। এমনি আমাদের সিট ক্যাপাসিটি আছে হলো চল্লিশ জনের।
আচ্ছা
এখন যদি তিরিশ জন হয় কি কুড়ি জন হয়, যদি বলে দাদা দুই পাক আমরা ঘুরবো, হ্যাঁ দুই পাক ঘুরিয়ে দেওয়া যায়, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা। কাকু, এই জাম্পিংয়ের টিকিট মূল্য কত?
দশ টাকা।
দশ টাকায় কতক্ষণ লাফাতে পারবে?
এই দশ মিনিট।
দশ মিনিট। এখানে বয়সের কোনো উল্লেখ আছে?
হ্যাঁ, এক থেকে দশ।
কত থেকে কত বছর বয়স অবধি? ও আচ্ছা, এক থেকে দশ বছর বয়সের বাচ্চা এখানে মানে উঠতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ টাকার বিনিময়ে দশ মিনিট।
দশ টাকার বিনিময়ে। কত? দশ মিনিট, তাই তো?
হুম।
বন্ধুরা, আমি এখন আছি বর্তমানে বালুরঘাট। আর বালুরঘাটের মধ্যে একটি বিখ্যাত পার্ক, সবার পরিচিত পার্ক, যার নাম হচ্ছে বেলতলা পার্ক। আর এই বেলতলা পার্কের মধ্যে সবথেকে একটা গুরুত্বপূর্ণ জিনিস, মানে ভালোবাসার জায়গা, সেটি হচ্ছে আমার পেছনে, যেটি আপনার বালুরঘাটের মধ্যে বেলতলা পার্কে আছে। এখানে বেলতলা পার্কে ঢোকার ঠিক সামনেই আছে I love Balurghat.
এখানে আপনারা আসতে পারেন, খুব একটা সুন্দর জায়গা ঘোরার মতো ফ্যামিলিকে নিয়ে। আর এখানে ঢুকতে গেলে পার পিস লোকের কুড়ি টাকা করে টিকিট করতে হয় এবং ছবি তোলার জন্য দেড়শো টাকা দিয়ে পারমিশন করতে হয় এবং ভিডিও ক্যামেরার জন্য আপনার দুশো টাকা দিয়ে পারমিশন করতে হয়। এই দুশো টাকা আর দেড়শো টাকার বিনিময়ে আপনি গোটা পার্কে ভিডিও অথবা ছবি তুলতে পারবেন। তো আজকের ভিডিওটা এখান থেকে বন্ধুরা, যদি এই ভিডিওটা ভালো লাগে আপনাদেরকে তো অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করবেন আর কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা আপনাদের বেশি ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দেবেন। এটাই আমি আপনাদের কাছে আশা রাখছি।